বীর চট্টলার জনগণ, আমিন ভাইয়া মন মতন। ফটিকছড়ির জনগণ, আমিন ভাইয়া মন মতন। চিন্তা ন গরিবা, উন্নয়ন হারে হয় এবার দেখিবা। তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা। তোরা যোগ্য একজন অভিভাবক এইবার পাইবা। জনদরদি সমাজ সেবক নুরুল আমিন ভাই, ধনী গরিব বিয়াগ্গুন লই চলে হাত মিলাই, ভাইয়ে চলে হাত মিলাই। জনদরদি সমাজ সেবক নুরুল আমিন ভাই, ধনী গরিব বিয়াগ্গুন লই চলে হাত মিলাই, ভাইয়ে চলে হাত মিলাই। অন্যায়ের প্রতিবাদকারী, অন্যায়ের প্রতিবাদকারী, ন্যায় বিচার তাত্তুন ফাইবা, ন্যায় বিচার তাত্তুন ফাইবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার ফাইবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার ফাইবা। রাজপথর ত্যাগী নেতা নুরুল আমিন ভাই, ফটিকছড়ি উত্তরেতে যার প্রয়োজন ভাই। রাজপথর ত্যাগী নেতা নুরুল আমিন ভাই, ফটিকছড়ি দক্ষিণেতে যার প্রয়োজন ভাই। মডেল ফটিকছড়ি দেখতে, মডেল ফটিকছড়ি দেখতে আমিন ভাইরে ভোট দিবা, আমিন ভাইরে ভোট দিবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার ফাইবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার ফাইবা। বীর চট্টলার 2 আসন জামাতে ইসলাম, মজলুম জননেতা হাজারো সালাম, তোরে হাজারো সালাম। বীর চট্টলার 2 আসন জামাতে ইসলাম, মজলুম জননেতা হাজারো সালাম, তোরে হাজারো সালাম। দোয়া গরি আঁরার মাঝে, দোয়া গরি আঁরার মাঝে হাজার বছর বাঁচি থাকিবা, হাজার বছর বাঁচি থাকিবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার ফাইবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা, তোরা যোগ্য একজন অভিভাবক এইবার ফাইবা। ফটিকছড়ি দক্ষিণের গণমানুষে হয়, যে হনো আসনত আমিন ভাইয়র অইবো জয়। ফটিকছড়ি উত্তরের গণমানুষে হয়, যে হনো আসনত আমিন ভাইয়র অইবো জয়। আমিন ভাইয়র মারহা দাড়ি, আমিন ভাইয়র মারহা দাড়ি ফাল্লা মনত রাখিবা, ফাল্লা মনত রাখিবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা, তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক এইবার ফাইবা। বীর চট্টলার জনগণ, আমিন ভাইয়া মন মতন, ফটিকছড়ির জনগণ, আমিন ভাইয়া মন মতন, চিন্তা ন গরিবা, উন্নয়ন হারে হয় এবার দেখিবা। তোঁয়ারা যোগ্য একজন অভিভাবক এইবার ফাইবা। উন্নয়ন হারে হয় এবার দেখিবা, তোঁয়ারা যোগ্য একজন।